बहुत ठंड है यहाँ पर,
পান্ডিয়া হার্দিক পান্ডিয়া।
খুব ঠান্ডা এই পাশে।
Hello friends, welcome back to my channel P R Grihini. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেল তারাপীঠে যাওয়ার। হ্যাঁ, এই ভিডিওটা যেটা তোমাদের আজকে শেয়ার করছি, এই ভিডিওটা ডিসেম্বর মাসের। আমরা পিকনিকে গেছিলাম তারাপীঠে। হঠাৎ করে পিকনিকে যাব পিকনিকে যাবো কোথায় যাব কোথায় যাব, হট করে ঠিক হলো আমরা তারাপীঠ যাব। আর তারাপীঠে মা এক যদি টানে তাহলে তো তারাপীঠে যেতেই হবে, তাই না? মায়ের ইচ্ছার বিরুদ্ধে তো কোনো কাজ করা যাবে না। মা টেনেছে বলেই আমরা আজ তারাপীঠে। মা কিন্তু না টানলে যতই প্ল্যানিং করো, যতই চেষ্টা করো, তারাপীঠে কিন্তু আসা যাবে না। এটা কে কে মানো অবশ্যই কমেন্টসে জানিও। আর আমরা সারা গাড়ি আমি বমি করতে করতে এসেছি, ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম, এর জন্য ভিডিওটা কন্টিনিউ করিনি, সোজা তারাপীঠে এসে ভিডিওটা কন্টিনিউ করলাম। আমার বাবা আর আমার হাজব্যান্ড প্রচণ্ড পরিমাণে রান্না করে খেতে পছন্দ করে। পুরীতে আর তারাপীঠে গেলে মাস্ট ওরা রান্না করে খায়। তাই ওরা বাজারে চলে গেছে, হোটেল ঠিক করে আমরা হোটেলে লাগেজ রেখে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি ফুচকা খেতে। আর ফুচকা খেয়ে যাব হলো চিকেন পকোড়া খেতে। আর এখানে এই হোটেলটায় প্রচণ্ড পরিমাণে ফেমাস একটা চিকেন পকোড়া পাওয়া যায়, আমরা যখনই আসি এখান থেকে খাই। আর এখানকার চিকেন পকোড়াটা জাস্ট অসাধারণ। তোমরা যদি কেউ খেয়ে থাকো তো ভালো কথা, যারা এসে না খাও তারা অবশ্যই এসে একবার খেয়ে ট্রাই করে দেখতে পারো, অসাধারণ খেতে এই চিকেন পকোড়াটা। আর এই দেখো, এই হোটেলটা আমরা নিয়েছি। কোথাও সব হোটেলে যেহেতু রান্না করা অ্যালাউ নেই, আর ওরা যেহেতু রান্না করেই খাবে, কোনো হোটেল পাচ্ছিলাম না। আর ডিসেম্বর মাস সবারই পরীক্ষা শেষ, প্রচণ্ড পরিমাণে ভিড়, এখন তো প্রচণ্ড পরিমাণে ফাঁকাই পাওয়া যাবে না কোনো হোটেল। এই কারণে আমরা এই হোটেলটা ঠিক করেছিলাম। এটা টপ ফ্লোরে এই রান্নার ব্যবস্থা। আর আমরা বাজার থেকে খাওয়া দাওয়া করে ঘুরে টুরে এসে দেখি আমার বাবা আর আমার হাজব্যান্ড রান্না প্রায় বসিয়ে দিয়েছে। আর প্রথমে এবারে ডিম সিদ্ধ খাবো, সবাই মিলে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর দেখো যে ছেলেরা যতই কাজ করুক, আমরা বলেছিলাম যে আমরা রেস্টুরেন্টে খাবো একদিনের জন্য, পিকনিক করতে সবাই মিলে কাজ না করলে হবে। আমরা বলেছিলাম আমরা বাড়িতেও কাজ করব, আবার ঘুরতে গিয়েও কাজ করব। বলছে যে ঠিক আছে তোমাদের করতে হবে না, আমরাই করে তোমাদের খাওয়াবো। কিন্তু সেটা কি আর হয় বলো? ঘুরতে গেলে এবার পিকনিক, সবচেয়ে বড় কথা পিকনিক করতে এসেছি, পিকনিক করে কাজ না করলে হয়? তাই আমরাও হাত লাগিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ড ওদিকে মাংস টাংস ধুচ্ছে, আমি কাটাকাটি করে নিচ্ছি। আর যে যার মতো যেটুকু পারছি সবাই মিলে মিলেমিশে কাজ করছি। কিন্তু একটা জিনিস খুব মিস করছিলাম, সেটা হলো গান। আমরা আসার সময় মানে গানের যে বক্সটা সেটা আনতেই ভুলে গেছি। এবার ফোনের আওয়াজে কতটুকু আওয়াজে হয় বলো। আর আজকে এই ভিডিওটা দুদিনের ভিডিও একসাথে তোমাদের সাথে দিলাম।
Hello guys, welcome back to my channel P R Grihini. সবাইকে গুড মর্নিং। ঘুম থেকে উঠে পড়েছি আর স্নানও হয়ে গেছে আমার। এই দেখো, আর চলো আমাদের রুমটা একটু দেখিয়ে দিই তোমাদের। নাও এই রুমটাতে আছি হলো আমি, আমার ছেলে আর আমার বোন। মানে আমি খুব কম সময়ই থাকছি, এটা হলো আমার বোন আর আমার ছেলেই থাকছে এই রুমটাতে। আর এটা হলো আমার আর আমার হাজব্যান্ডের রুম। দেখো এখান থেকে পুরো বাজারটা সামনে। আর চলো বা আমার রুমটা দেখাই। এই দেখো, এটা আমার বা আমার রুম। দেখো কালকে রাত্রের রান্নার ভাত মাংস সব রয়েছে। আবার বাবা মাছ নিয়ে এসছে, আবার মাংস আনতে গেছে বাবা আর আমার হাজব্যান্ড।
আর এই ভিডিওটা আমার পুরো মানে রিয়েল ভয়েসের ওপরই করেছিলাম, কিন্তু কিছু কিছু জায়গায় গান ফান চলার জন্য, যেহেতু গানের ওই কপিরাইট মানে ক্লেমটা আসবে ভিডিওতে, এই কারণে সেই ভয়েসটা কেটে দিয়ে পরে আমি এই ভয়েস ওভারটা দিয়েছি এখন। আর তোমরা গলা শুনে বুঝতেই পারছিলে রিয়েল ভয়েস যেটুকু তোমরা দিতে পেরেছি সেটুকুই তোমরা বুঝতে পেরেছো আমার কত পরিমাণে ঠান্ডা লেগেছিলো সেই সময়। আমার আর আমার মেজো বোনের দুজনেরই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো। আর আমার মেজো বোন আসতে আসতে পারবে না পুজো দিতে, আর আমার হাজব্যান্ড আর আমার বাবা ভোরবেলা এসে পুজো দিয়ে চলে গেছে। ওরা আমাদের ডেকেছিল, কিন্তু অনেক রাত্রেবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, সকালে উঠতে ইচ্ছে করছিল না, তাই ওরা পুজো দিয়ে অলরেডি চলে গেছে। আমি, মা আর আমার ছেলে এখন এসেছে পুজো দিতে। আর এই জায়গাটায় মেনলি দাঁড়ানো হয় হলো সন্ধ্যা আরতিটা দেখার জন্য। আর শিলা যখন ঠাকুরকে স্নান করা হয় মা তারাকে, শিলা মূর্তিটা দেখার জন্য এখানে দাঁড়ানো হয়। কিন্তু এখন দেখছি এখানে, আগেও একবার আসলাম আর এখনও দেখছি যে এখানে পুজো দেওয়ার জন্য দাঁড়ানো হয়। এখানে কি পুজো হয় কিচ্ছু বুঝতে পারি না, প্রচণ্ড লাইন, অমাবস্যা যেহেতু প্রচণ্ড পরিমাণে লাইন, লাইন দিয়ে পুজো দিতে গেলে আজকে বাড়ি ফিরতে পারবো না। আজকে যেহেতু আমরা ব্যাক করবো এই কারণে বাড়ি ফিরতে পারবো না, এই জন্য আমরাও এখানে পুজো দিলাম। এখানকার পুজোটা কীরকম হচ্ছে, এখানে ঠাকুরমশাই মন্ত্র পড়ে দিচ্ছে, তারপরে পুজোর ডালাটা ঠাকুরমশাই হাতে দিয়ে দিতে হচ্ছে, ঠাকুরমশাই মায়ের পায়ে ছুঁয়ে তোমাদের দিয়ে দিচ্ছে। এই হলো পুজোর নমুনা। কী করব এখন, সময় যেহেতু হাতে নেই, এইভাবে পুজো দিতে হবে। আর ওরা কি আদৌ ঠাকুরের মায়ের পায়ে ছুঁয়ে দিয়ে আসে কি জানে, বলে না কথায় বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, ওরকমই একটা বেশ মায়ের উপর বিশ্বাস করেই পুজোটা দিয়েই দিলাম আমি আর মা আর ছেলে মিলে। তারপরে পুজো দেওয়ার পর এখানে কিছুটা সময় ঘোরাঘুরি করলাম, যেহেতু এইভাবে পুজো দিয়েছি আধ ঘন্টার মধ্যে হয়ে গেছিলো আমাদের। লাইনে দাঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু সেটা সফল হয়নি। আর তারপরে দেখো মানে মাকে একটু দূর থেকে দেখবো সে উপায় নয়, এরা পুরো মানে গ্রিলের ওপরে, মেয়েরা পর্যন্ত গ্রিলের ওপরে দাঁড়িয়ে রয়েছে, মানে কি বলবো আর কিছু বলার নেই। যাই হোক, তারপরে ঘাটে এসে মায়ের মন্দিরের ভেতরে যে পুকুরের ঘাট আছে সেখানে এসে মোমবাতি ধূপকাঠি একটু জ্বালালাম, জ্বালিয়ে মন্দিরে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করেছিলাম। কারণ মায়ের মন্দিরে আসলে না যেতে ইচ্ছা করে না, দেখবে একটা আলাদা শান্তি, সেই শান্তিটা না বলে প্রকাশ করা যায়, মানে একটা আলাদা রকম ফিলিংস হয়, শান্তি হয়, মানে অদ্ভুত একটা শান্তি। সেই শান্তিটা মানে অন্য কোথাও গেলে পাওয়া যায় না। তাই এখানে আমরা একটু ফটো ফটো তুললাম। আমার ছেলে ঘন্টা বাজাতে প্রচণ্ড পরিমাণে পছন্দ করে, একটু অনেকক্ষণ দাঁড়িয়েও ঘন্টা বাজালো। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা আখের রস খেলাম। মা আমাকে নিয়ে মেন টেনশান, আখের রস খেয়ে নিয়ে মাথা ঘুরে পড়ে যাবে। মার একটাই কথা, মার সাথে আমি থাকলে মানে মার চিন্তার কোনো শেষ নেই। তারপরে চলো এবার হোটেলে যাওয়া যাক, হোটেলে গিয়ে দেখি।
গাইস, পুজো দিয়ে আমরা চলে এসেছি। আর ওপরে মা বাবা সবাই মিলে রান্না তোড়জোড় আরম্ভ করে দিয়েছি দুপুরে। আর আমরা চারটেয় বেরিয়ে যাব এখান থেকে। আর ছোটো বোন আর দিদা রয়েছে বাড়িতে। ছোটো বোনের শরীরটা খারাপ, ও বললো আমরা আমি যাবো না, এখানেও আসিনি, ওর জন্য আজকে থাকার ইচ্ছে ছিল। এবার ও বাচ্চা মানুষ একা একা থাকবে, আমরা ঘুরে যাবো, এই কারণে আমরা চলে যাবো আজকে। আর এভাবেও কালকে এভাবেও যেতে হতো। আমার ছেলের কালকে হলো থার্টি ফার্স্টে, কালকে আমার ছেলের ড্রয়িং পরীক্ষা আছে, অ্যানুয়াল পরীক্ষা, যেটা মানে ড্রয়িং স্যারের কাছে আলাদা আঁকা শেখে সেই পরীক্ষা। স্কুলের তো সব শেষ হয়ে গেছে, আর ওই জন্য আমাদের যেতেই হবে। হ্যাঁ, রাত্রেবেলায় ফিরে যাবো বাড়িতে, এখান থেকে চারটে সাড়ে চারটে বেরিয়ে যাব। আর চলো ওপরে যাই, এখন তিনতলায় রান্নাবান্না হচ্ছে, চলো দেখি কি রান্নাবান্না হচ্ছে।
সকালে খাওয়া দাওয়া আজকে ডালপুরি বাবা নিয়ে এসেছিলো, আর এখানকার ডালপুরি ফেমাস, আমার তো ভীষণ প্রিয়, আমাদের সবারই প্রিয়। আর বিয়ে আজ আসেনি, বিয়ে একটু কাজের প্রবলেমের জন্য বিয়ে আজকে আসেনি। আর বিয়েরও এই কচুরিটা খুব ফেভারিট। আমরা যতবারই আসতাম, দাদু মারা গেছে, দাদু বিয়ে আমরা সবাই সকালে ব্রেকফাস্ট আমাদের এটাই ছিল। আর দেখো আমার বর আর আমার বাবা এগুলো সব আমাদের জন্য রেডি করে রেখেছে, আমরা এখন বসে এগুলো খাবো আর ওদের রান্না দেখবো। আর এই দেখো বলেছিলাম আরও পার্টি আছে, ওরা দেখো বটি নিয়ে একবার টানাটানি হচ্ছে, একবার আমরা হাফ কাটছি ওরা কাটছে, একবার ওরা কাটছে আমরা কাটছি, এই করছি। আর ওদের কাজে কাজে আমরাও একটু হেল্প করেছিলাম। দুপুরের কাজে সেরকম হেল্প করতে হয়নি, বাবার হাজব্যান্ডই বেশিরভাগটাই করে নিয়েছে, কারণ আমরা পুজো দিতে আসার আগে ও অনেক কিছু করে নিয়েছিল। আর দেখো আমরা এখান থেকে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। এই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, সবসময় ভিডিও করলে মজা করবো কখন বলো, তোমাদের যেটুকু শেয়ার করা সেটুকু শেয়ার করছি। তারপরে আমরা একসাথে এখানে উপরে বসে
बहुत ठंड है यहाँ पर,
হুম, পান্ডিয়া হার্দিক পান্ডিয়া।
খুব ঠান্ডা এই পাশে।
না না, ঠান্ডা দরকার, একদম ঠান্ডা নেই গো।
এই পাশে ঠান্ডা বেশি।
আসার সময় যেহেতু বাসে এসেছিলাম, এবার যাওয়ার সময় একটা গাড়ি ভাড়া করেছি, সেই গাড়িতে করে যাচ্ছি। আর যাওয়ার সময় ত্রিপুরা হয়ে গেছি। আর এখানকার ফুচকা ভীষণ ফেমাস নাকি, এখানকার ফুচকাটা খেলাম, অসাধারণ লাগলো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টসে, আর কমেন্টস লাইক অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছো, আমার পরিবারের লোক হয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you all my friends.